আসসালামু আলাইকুম, Dr Nasiruddin kazal, অধ্যাপক, ইউরোলজি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ। এখন আমি কথা বলবো প্রস্রাবের সাথে রক্ত যাওয়া মানে কি খারাপ কিছু? অর্থাৎ আমরা যেটা কমন মনে করি, প্রথমেই আমাদের মাথায় আসে ক্যান্সার। আবার বলছি, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া মানে কি ক্যান্সার? হ্যাঁ, কথাটা কিন্তু ঠিক না, পার্শিয়ালি ঠিক, পুরোটা ঠিক না। কেন? কারণ শুধু ক্যান্সার না, আরো অনেক কারণেই প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তবে কিছু ক্ষেত্রে ক্যান্সারের কারণে প্রস্রাবের সাথে রক্ত যায়। তাহলে আমাদের জানতে হবে যে কি কি কারণে প্রস্রাবের সাথে রক্ত যায়। এটা যদি আমরা পুরোপুরি জানি তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই নিজের টেনশন মুক্ত থাকতে পারবো এবং দ্রুত কোনো ইউরোলজিস্ট বা ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারবো যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া মানে যে একদম খুবই খারাপ তাও না, আবার যে ক্যান্সার হলেও যেতে পারে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। খারাপ ভালো দুটো জিনিস যদি আপনি মাথায় থাকে তাহলে আপনি কিন্তু উপসর্গ হলেই ডাক্তার শরণাপন্ন হবেন, আদারওয়াইজ আপনি হবেন না। সো প্রস্রাবের সাথে রক্ত যাওয়ার কারণ ক্যান্সার ছাড়াও যেগুলো হয় অনেকগুলো কারণ কিছু আমরা বলি, যেমন কারো যদি স্টোন হয় কিডনিতে, কিডনি বা কিডনির নালী বা মূত্রথলিতে কোথাও যদি স্টোন থাকে, স্টোনের কারণে হতে পারে। প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশান হয়, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আর সবাই জানে, ইনফেকশনের কারণে যেতে পারে। প্রস্রাবের রাস্তায় যদি কারো যদি টিবি হয়, টিউবারকুলোসিস, তাহলে যেতে পারে। প্রস্রাবের রাস্তায় যে কোনো কারণে আঘাত প্রাপ্ত হন, এটা যে কোনো ধরনের আঘাত হতে পারে, তাহলে যেতে পারে। কেউ হয়তো রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করেছেন, যেতে পারে। দেখবেন একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বা গাড়ি অ্যাক্সিডেন্ট করে তার কিডনির উপরে চাপ লেগেছে, প্রস্রাবের সাথে রক্ত যায়। সো এই ধরনের কোনো আঘাত হলে হতে পারে। এবং কারো যদি কিডনি বা কিডনির নালী বা মূত্রথলি কোথাও যদি কোনো অপারেশন করা হয়ে থাকে তাহলে হতে পারে। কিছু ক্ষেত্রে কিছু ঔষধ আছে, যে সমস্ত কিছু ঔষধ রুগীরা খান তার জীবন বাঁচানো যায়, বিশেষ করে হার্টের কিছু ঔষধ আছে, বিশেষ করে ক্লোপিডোগ্রেল এই ধরনের বা অ্যাসপিরিন এই ধরনের কিছু ঔষধ আছে। এই ওষুধগুলো খেলে সাধারণত অনেক সময় প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এখন আসেন প্রস্রাবের সাথে প্রস্রাবের রাস্তায় যদি কোথাও ক্যান্সার হয়, এটা যে কোনো ধরনের ক্যান্সার হতে পারে, এটা কিডনিতে হতে পারে, কিডনির নালিতে হতে পারে, মূত্রথলিতে হতে পারে এবং প্রস্রাবের রাস্তায় যে কোনো জায়গায় যদি ক্যান্সার হয়, এই ক্যান্সারজনিত কারণেও প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এবং কিছু রুগীর আছে কারো রক্ত যে শরীর থেকে বের হলে রক্ত জমাট বাঁধার একটা সিস্টেম আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে, কারো যদি রক্ত জমাট বাঁধার সিস্টেমে প্রবলেম থাকে তাহলেই কিন্তু অনেক সময় তার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। সো এখান থেকে এটাই আমরা আলাপ করলাম, আলোচনা করলাম, সেটা হচ্ছে যে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া মানেই যে খারাপ রোগ ক্যান্সার তা না, তবে ক্যান্সার হলে যে প্রস্রাবের সাথে রক্ত যায় এই জিনিসটা মাথায় রাখতে হবে। সো প্রস্রাবের সাথে রক্ত হলে দেরি করবেন না, উপসর্গকে জরুরি মনে করে দ্রুত আমি বা আমার মতো কোনো ইউরোলজিস্ট দেখাবেন, আপনি তার একটা সাজেশন নেবেন, উনি যে পরীক্ষা দেয় পরীক্ষা নিরীক্ষা করবেন, আপনি রোগটা নিশ্চিত করবেন এবং সেই রোগের পূর্ণাঙ্গ একটা চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।